তাহলে ওই সমাজে চুরি, রাহাজানি, মাদক সেবা, সব ধরনের অন্যায় এগুলো অধিক হারে চলতে থাকবে, এটার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এটার নিয়ন্ত্রণ শক্তি হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা। আপনার সন্তানকে বাধ্য রাখা, আপনার সন্তানকে আপনার অনুগত রাখা, এটার নিয়ন্ত্রণ শক্তি হলো ইসলামী শিক্ষা ব্যবস্থা, কোরআনে কারীমের শিক্ষা। এই জন্য হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিয়েছেন। লোকমান হাকিম তার সন্তানকে প্রথম যেই শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা হলো ইসলামের শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআনের শিক্ষা, সেই শিক্ষা হলো সুশিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত লোকমানের তার সন্তানকে দেওয়া উপদেশগুলো কোরআনে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমান, কোরআনে কারীমের 31 নম্বর সূরা, সূরা লোকমান, এই সূরার 17 নম্বর আয়াতের মধ্যে কিছু কিছু উপদেশ তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমানের আরো কয়েকটি আয়াত আলোচনা করেছেন। তবে শুধুমাত্র আজকে আমি সূরা লোকমানের 17 নম্বর আয়াতের অনুবাদ বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধৃত করেছেন, লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বাচ্চা, হে আমার প্রিয় সন্তান। লোকমান হাকিম শিখিয়ে দিলেন সন্তানকে কিভাবে বুঝাইতে হয়। সন্তানকে ধমকানোর মাধ্যমে নয়, প্রচুরভাবে আঘাতের মাধ্যমে নয়, প্রহারের মাধ্যমে নয়। লোকমান হাকিম শব্দটা কি ব্যবহার করলেন? ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় বাচ্চা। আব্বু খুব মহাব্বতের সাথে ডেকে বললেন। এর মানে বোঝা গেল পিতার জন্য করণীয় হলো সন্তানকে যখন কোনো ভুল ধরিয়ে দিবে, মহাব্বতের সাথে সুন্দরভাবে তার ভুলগুলো ধরিয়ে দিতে হবে। সন্তানকে কখনো কটাক্ষ করে কথা বলা যাবে না। মনে রাখতে হবে প্রিয় বাবা যারা, আপনাদের মনে রাখতে হবে সন্তান কিন্তু আপনারই সন্তান। আপনার কটাক্ষ কথার কারণে যদি সন্তান আরো বিপথে চলে যায়, তাহলে সেটা কিন্তু আপনার সন্তানই বিপথে চলে যাবে। এই জন্য কোরআন শিখিয়েছে সন্তানকে শাসন করার পদ্ধতি। কোরআন বলেছে আপনার সন্তানকে আপনি ভালোবেসে মহাব্বতের সাথে আদর করে ডাক দিয়ে বুঝান।
প্রথম কি আদেশ দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক। আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, ওয়া'মুর বিল মা'রুফ, এবং তুমি ভালো কাজের আদেশ করো। এক নাম্বার নামাজ কায়েম করো, দুই নাম্বার ওয়া'মুর বিল মা'রুফ, মানুষকে যখন আদেশ করবা ভালো কাজের আদেশ করবা, মানুষকে কখনো খারাপ কাজের আদেশ করবা না। ওয়ানহা আনিল মুনকার, এবং মানুষকে অন্যায় কাজ থেকে নিষেধ করবা। সন্তানকে কি শিক্ষা দিবেন? সন্তানকে খেলোয়াড়ের নাম মুখস্থ করাবেন নাকি কি শিক্ষা দিবেন? কোরআন বলে দিয়েছে, এক নাম্বার আদেশ দিবেন নামাজের, দুই নাম্বার বলবেন ভালো কাজের আদেশ দিবা মানুষকে, ওয়ানহা আনিল মুনকার, সব সময় ন্যায়ের পক্ষে থাকবা, ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করবা। ওয়াসবির আলা মা আসাবাক, চার নাম্বার উপদেশ, তোমার উপরে যেই বিপদ আসে সেই বিপদের ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করবা। তোমার উপরে যত বিপদে আসুক না কেন, বিপদের সময় কখনো তুমি পথ হারা হবে না, কখনো মনোবল হারা হবে না, বরং আল্লাহ তাআলার দেওয়া বিপদের উপরে তুমি সব সময় অটল থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না যালিকা মিন আযমিল উমুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিপদ আসতে পারে, বিপদ আসলে কখনোই মনোবল হারা হওয়া যাবে না। ইন্না যালিকা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, মিন আজমিল উমুর, এটা হলো দৃঢ় চেতার বিষয়, এটা হলো দৃঢ় প্রতিজ্ঞার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আসাবা মিন মুসিবাতিন, বান্দা তোমার যে বিপদে আসুক না কেন, আল্লাহ তাআলা তোমার বাবাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন, তোমার আদরের মা গর্ভধারিণী মা দুনিয়া থেকে বিদায় নিলেন, এটাও তোমার জন্য বিপদ। তোমার হোঁচট খেয়ে তুমি পড়ে গেলে, হালকা আঘাত পেলে, এটাও তোমার জন্য বিপদ। আল্লাহ সন্তান দেন না, বহু বছর পরে একটা সন্তান দিয়েছেন, এটা আল্লাহ তাআলা উঠায় নিলেন, এটাও তোমার জন্য বিপদ। ইল্লা বিইযনিল্লাহ, যত বিপদ আসুক না কেন, এই সমস্ত বিপদ আল্লাহ তাআলার অনুমতিতেই আসে। ওয়া মান ইউমিন বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, যেই ব্যক্তির বিশ্বাস রাখে, এই বিপদ থেকে একদিন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন, উদ্ধার করবেন। ইয়াহদি কালবাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করেন, তাকে সুপথ দেখান। মানে বিপদের সময় যার বিশ্বাস আল্লাহ তাআলার উপরে থাকে, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। বিপদের সময় অন্য কারোর উপরে ভরসা করা যাবে না, কোন বাহিনীর উপরে ভরসা করা যাবে না, কোন দেশের উপরে ভরসা করা যাবে না, কোন প্রতিবেশীর উপরে ভরসা করা যাবে না। ভরসা একমাত্র কার উপরে করতে হবে? চিৎকার করে বলেন, আরো চিৎকার করে বলেন, কার উপরে ভরসা করতে হবে? দীর্ঘদিন মাজলুমরা ভরসা করেছিল আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা মাজলুমদেরকে হেফাজত করেছেন, জালেমকে আল্লাহ তাআলা বিতাড়িত করেছেন। ছোট্ট একটা ঘটনা বলি, 1-2 মিনিটে ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। একটা গরু ঘাস খাচ্ছে, ঘাস খেতে খেতে কচুরিপানা হয় না পুকুরে? চেনেন না আপনারা কচুরিপানা? চেনেন? হ্যাঁ, পুকুরের মধ্যে কচুরিপানা, অনেক কচুরিপানা, পানিগুলো সরাইয়া ফেলছে, এখন শুধু কাদা আর কচুরিপানা দুইটা জিনিস আছে। গরুর মালিক আছে নাকি নাই? আছে। এই গরু ঘাস খেতে খেতে এক পর্যায়ে পুকুরে নেমে পড়েছে, পুকুরে নেমে কচুরিপানা খাওয়া শুরু করছে। গরু নিচে যায় আরো ডাবে, যত নিচে যায়, যত গভীরে যায়, তত গরু নিচের দিকে চলে যেতে যাচ্ছে এবং তার অনেক দূর কাদার নিচে, এখন সে আর উঠতে পারে না। সন্ধ্যাবেলা এসে গরুর মালিক কয়েকটা তাকে বাড়ি দিয়েছে, এরপরে চতুর্দিক থেকে মানুষকে ডেকে রশি দিয়ে টেনে এই গরুকে কাদার ভিতর থেকে উদ্ধার করেছে। কেন? গরুর বিশ্বাস তার মালিকের উপরে ছিল। কিন্তু আরেকটা বাঘ দূর থেকে আসছে, বনের উপরে, বনের মধ্যে অনেকের উপরে জুলুম করছে, অনেক হরিণ খেয়ে শেষ করে দিয়েছে, অনেক প্রাণী হত্যা করেছে। এখন সে এই বাঘ যে কোনো কারণে এক হরিণকে ধাওয়া দেওয়ার পরে লাফ দিয়ে সে এই পুকুরে পড়ে গেছে। পুকুরে পড়ার পরে দিছে গর্জন। পুকুরে পড়েও সে শান্ত হয় নাই, নত হয় নাই, সে গর্জন দিয়েছে। সে মনে করেছে আমার থাবায় বহু শক্তি, আমার কোনো মালিকের উপরে ভরসা করা লাগবে না। যেই গর্জন দিয়েছে, চতুর্দিক থেকে মানুষ লাঠি সোঁটা নিয়ে এসে সেই বাঘকে পিটিয়ে হত্যা করেছে। একটা বাচ্চা সেও এসেছে এই পিটিয়ে হত্যা করা, বাঘ হত্যা করার দৃশ্য দেখার জন্য। একটা মহিলা ছোট বাচ্চাকে কোলে নিয়ে এসে দেখেছে বাঘকে কিভাবে পিটিয়ে হত্যা করা হয়। সব শ্রেণীর মানুষ, বৃদ্ধ বৃদ্ধা, শিশু, যুবক, কিশোর, মহিলা, নারী, পুরুষ, কোনো ভেদাভেদ নাই। একজন জালেম বাঘকে হত্যা করার জন্য সকলেই এই পুকুরের পাশে এসে এই দৃশ্যের ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী হয়েছে।
এটা ইতিহাস থেকে এটা আমরা জানতে পারি, যখনই কেউ আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে, যত বিপদ আসুক, যত জালেম আসুক, সেই জালেম ফিরাউন হতে পারে, সেই জালেম যত বড় জালেমই হোক, আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু কখনোই ওই সমস্ত জালেমদেরকে ছেড়ে দেন না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন মুসিবতের মধ্যে যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন। আমাদেরকে আল্লাহ তাআলা যেন কখনো অহংকারী না বানান। এই ঘটনা থেকে পরবর্তী ক্ষমতাধর যারা, তাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।